হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকে ভিডিও হচ্ছে থ্রি হুইলার গাড়ি নিয়ে। আপনারা অনেকে কমেন্ট করেছেন ভাই আমরা টু হুইলারগুলো অনেকগুলো ভিডিও পাইতেছি, থ্রি হুইলার ভিডিও পাইতেছি না। যারা মা বোনরা আছেন তারা স্কুলে নিয়ে বাচ্চা নিয়ে আসার জন্য এই থ্রি হুইলার করতেছেন, এবং কি যারা বাইক চালাতে পারেন না তারা কিন্তু ইজিলি থ্রি হুইলার নিতে পারেন। আজকে আমাকে ভিডিওতে এমন একটা শোরুম আসলাম, শোরুমের নাম হচ্ছে আপনার স্মার্ট ই বাইক। আসলে কিন্তু বাইকগুলো স্মার্ট, তারাও কিন্তু একটা শোরুমটা করছে স্মার্ট। বাংলাদেশ মধ্যে সবচেয়ে বড় যে শোরুমটা তারা হচ্ছে স্মার্ট ই বাইক। তো আজকে আমি পরিচয় করে দেবো মেহেদী ভাইয়ের সাথে। মেহেদী ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভাই।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা 3 নম্বর গেট। 3 নম্বর গেটে আসলেই পেয়ে যাবেন সালাফি মসজিদ গলিতে একটু ভিতরে আসলে গলিতে স্মার্টি বাইকের এই শোরুম আমাদের পেয়ে যাবেন।
আচ্ছা বেশ, আমি একটা কথা বলে রাখি, যারা কিনা আসতে পারতেছেন না বা অনেক সময় কিন্তু বৃষ্টি বাদলের সময় বা অনেক সময় কিন্তু এত দূর এই মৎস্য অঞ্চল থেকে গাড়িগুলো নেওয়া সম্ভব না, তারা কিন্তু মেহেদী ভাই একটা সুন্দর একটা সিস্টেম করতে হবে। হোসেন ভাই আপনার রেফারেন্স দিলে ৫,০০০ টাকা ডিসকাউন্ট, সেই ক্ষেত্রে কিন্তু পুরো কুরিয়ার চার্জটা ফ্রি দিতেছে তারা। তার মানে ঘরে বসে কিন্তু এই বাইকগুলো পারচেজ করতে পারেন কোনো প্রকার কোনো ঝামেলা ছাড়া। এছাড়া অনেকে কমেন্ট করে হোসেন ভাই আমরা এত বড় সুন্দর একটা বাইক নিবো, এত দূরে নিবো, হঠাৎ করে কিছু স্ক্র্যাচ পড়তে পারে, ভাঙতে পারে, এই ধরনের কোনো চিন্তা করা লাগবে না, কারণ ওনার পুরো টেনশন হবে ওনাদের মাথায়। আপনার হাতে ভালো মতো বুঝে দেওয়ার পর তারপর টাকা পে করতে পারেন। এই ক্ষেত্রে কিন্তু মাত্র ৫,০০০ টাকা মাত্র বুকিং ম্যান দিতে পারেন। সে কিন্তু ঘরে বসে পুরো সবগুলো বাইক, যে কোনো বাইক পছন্দ হবে আপনি ঘরে বসে বাইকটা পারচেজ করতে পারেন। তো চলো ফ্রেন্ডস, কথা বলার জন্য শুরু করা যাক আজকে ভিডিওটি।
রাইট।
ওকে বিএস, অলরেডি কিন্তু আমরা ইউটিউবে চলে আসলাম মূল ভিডিওতে। আজকে আমাকে ভিডিওতে সম্পূর্ণ সবাই মেহেদী ভাই। মেহেদী ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাইয়া ঈদ উপলক্ষে কিন্তু ধামাকা কিছু অফার দিতেছেন জানি, তো আমাদের এই সাবস্ক্রাইবার উপলক্ষে মানে এই কোরবানিতে কি কি অফার দিতেছেন ভাইয়া?
আসসালামু আলাইকুম। অবশ্যই ধামাকা অফার, ৫,০০০ টাকা ডিসকাউন্ট থাকবে প্রতি বাইক প্রতি, এবং ৫,০০০ টাকা ডিসকাউন্ট এবং ডেলিভারি চার্জ ফ্রি, কাস্টমারের জন্য ডেলিভারি চার্জ ফ্রি।
৫,০০০ টাকা। আচ্ছা আচ্ছা, এই জিনিসটা খুব ভালো লাগছে, কারণ বাংলাদেশের অনেক দূর দূরান্ত থেকে আমার সাবস্ক্রাইবার এই বাইকগুলো দেখে, তারা আসার ভয় এবং যাওয়ার ভয় কিন্তু এই বাইকগুলো নিতে পারে না। তারা কিন্তু ঘরে বসে কুরিয়ার মাধ্যমে বাইকগুলো নিতে পারেন।
জি
প্রতিটা বাইকে কিন্তু ৫,০০০ টাকা ডিসকাউন্ট, সেই ক্ষেত্রে কিন্তু হোসেন ভাই রেফারেন্স দিলে আরও কিছু সম্মানই আছে, সেটা আসলে বুঝতে পারবেন।
অবশ্যই।
ভাইয়া বর্তমানে আপনার সামনে যে বাইকটার নামটা কি?
আমার যে সামনে যেটা আছে এটা মডেলের নাম হচ্ছে 009, 009।
009, একদম সিম্পল।
হ্যাঁ, এটা আমাদের ব্ল্যাক কালারের গাড়ি, ডুয়েল ডিস্ক, থ্রি হুইলারের ডুয়েল ডিস্ক।
আচ্ছা আচ্ছা
কাস্টমার আশ্চর্য হবে আমাদের ডিস্কটা ফ্রেন্ডস আপনারা দেখেছেন যে এটা হিউজ একটা বড় ডিস্ক, মানে এটা অনেক বড় ডিস্ক।
ভাই, বাংলাদেশের মধ্যে মোস্টবি যেটা স্কুটির মধ্যে সবচেয়ে বড় যে ডিসটা দেখতেছেন, মানে ব্রেক শুটা, এটা কিন্তু সবচেয়ে বড়। হ্যাঁ, এমনকি এর মধ্যে একটু বড় আর হয় না, কারণ স্কুটির মধ্যে এটাই ফার্স্ট।
জি
এটার সামনে কিন্তু ডিস ব্রেক, পিছনে ডিস ব্রেক, তাই না?
জি জি, সামনে ডিস্ক, পিছনে ডিস্ক, এবং পিছনে আমরা স্টিল মাডগার্ড হোয়াইটটাও নিতে পারি, এসএসটা, এবং ব্ল্যাক কালারটাও নিতে পারে কাস্টমার যদি পছন্দ করে চাই।
মার্শাল। আচ্ছা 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 আচ্ছা
এবং অনেক এটা শক্তপোক্ত, মানে পিছনে যদি একজন মানুষ দাঁড়ালে মানে আপনার দেখাতে পারি এই চ্যাসিসের উপরে সুন্দরভাবে, মানে গাড়ি উল্টিয়ে যাওয়ার কোনো ভয় নাই। মানে অনেক কাস্টমার ভয় পায় যে থ্রি হুইলারে তো পড়ে যাওয়ার ভয় থাকতে পারে, তো এই আমাদের গাড়িতে ভয় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা
মানে এখানে যেমন পিছনে একজন সুন্দর বসতে পারবে, কেউ যদি চায় দাঁড়িয়েও যেতে পারে, মানে অনায়াসে গাড়িতে দুজন আমরা সাজেস্ট করি।
আচ্ছা
আর এটা 1000 ওয়াট আমরা মোটর ব্যবহার করেছি, শক্তিশালী 1000 ওয়াট।
এক চার্জে কত কিলোমিটার যাওয়া যায় এটা দেয়া?
এটা একবার ফুল চার্জ দিলে 60 থেকে 70 কিলোমিটার যেতে পারবে।
কত টাকা বিদ্যুৎ খরচ হয়?
ওই তো 8 থেকে 10 টাকার বিদ্যুৎ খরচ হয়, 8 থেকে 10 টাকার বিদ্যুৎ খরচ হয়।
7 থেকে 10 টাকা।
আমরা এছাড়াও এই সিমিলারিটি বেশ কয়েকটা বাইক আছে আমাদের লেফট সাইডে আছে 504 প্লাস, এটা থ্রি হুইলার।
আচ্ছা, এটা শেষ করি, তারপর একটা ধরি, কারণ এটা অনেক সময় কিন্তু এটা অনেকে পছন্দ করে কিন্তু ডিটেল জানে না।
জি,
সেক্ষেত্রে যারা একটু কষ্ট করবেন, উপরে স্ক্রিন নাম্বার দেওয়া আছে মেহেদী ভাইয়ের, জাস্ট করে ভিডিও কলে তাদের সময় পুরো বাইরেটা ডিটেল জানতে পারবেন। বর্তমানে প্রাইস কত যাচ্ছেন ভাই?
এটা 1,30,000 টাকা।
1,30,000। নেক্সট যে বাইকটা দেখবো মানে থ্রি হুইলার,
জি, নেক্সট লেফট সাইডে আছে আমাদের 504 প্লাস, 504 প্লাস, 504 প্লাস।
মাশাআল্লাহ 504।
মানে এই গাড়িতে আরও একটু চমৎকার ডিফারেন্স, সেটা হচ্ছে আমরা চ্যাসিস থেকে শুরু করে টিউবলেস চাকা, আমাদের প্রতিটা গাড়ি হচ্ছে টিউবলেস চাকা।
কারণ প্রতিটা বাইকে কিন্তু তাদের কিন্তু নাম্বার প্লেট দেওয়া আছে, মানে এই স্মার্ট এই বাইকটা দেখলে বুঝবেন যে তাদের শোরুমের বাইক।
হ্যাঁ, রাইট।
এছাড়া কিন্তু অন্যান্য নকল বা অনেক সময় ধান্দাবাজ অনেক সময় অনেক কিছু আছে, সবসময় এই জিনিসটা দেখে নেবেন আর কি।
আর সিটের নিচে হিউজ পরিমাণ জায়গা পাচ্ছে হোসেন ভাই কাস্টমার, মানে যদি কাস্টমার চায় বাজার থেকে আলু, পেঁয়াজ, বেগুন অনেক কিছু বাজার করতে, বাচ্চার কিছু প্রয়োজনীয় জিনিসপত্র, এই জায়গাটা তার জন্য থাকবে, সে ব্যবহার করবে। আর এটা হচ্ছে সার্কিট ব্রেকার।
মাশাআল্লাহ,
কাস্টমার যদি চায় যে চার্জ দিয়ে সে 2, 4, 5 দিন 10 দিন বন্ধ রাখতে, সে বন্ধ রাখতে পারবে, অথবা রাত্রে যদি সে বন্ধ করে রাখতে চায় বন্ধ করে রাখবে।
মেয়েদের হাত দেন তো কতটা গভীরতা দেখাই, অনেক সময় ভিডিওতে বোঝা যায় না, দেখেন অনেক এক হাত পরিমাণ, তার মানে হিউজ পরিমাণ জায়গা আছে।
এই যে অনেক অনেক গভীর, এক হাত পরিমাণ গভীরতা, এক হাত পরিমাণ গভীরতা, হিউজ পরিমাণ জায়গা।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
এবং সিটটার লকিং সিস্টেমটা অনেক সুন্দর হোসেন ভাই, জাস্ট প্রেস করলে সিটটা লেগে যাবে।
আচ্ছা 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 আচ্ছা
আবার ওপেন করার সিস্টেম হচ্ছে অনেক কাস্টমার পারেন না, জাস্ট চাবিটা দিয়ে এন্ট্রি করার পর লেফট দিকে প্রেস করলে সিটটা ওপেন হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এটা সিট ওপেন হয়ে যাবে।
এমনকি মাল ক্যারি করার জন্য এখানে একটা হ্যাঙ্গার দেওয়া আছে,
জি, চমৎকারভাবে। এখানে হচ্ছে বাজারের ব্যাগ থেকে শুরু করে তার প্রয়োজনীয় ব্যাগ, এখানে মোবাইল ফোন রাখতে পারে, মানে অনেক কিছু।
মোবাইল চার্জের জন্য একটা সিস্টেমও করে দিয়েছে।
চার্জিং সিস্টেমটা আমরা এখানে ওটিজিতে রেখেছি, মানে একটা ব্লুটুথ ডিভাইস আমরা ব্যবহার করেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
মানে গাড়ি যদি আপনারা চালু করেন ব্লুটুথ ডিভাইস, মানে মোবাইল ফোনের সাথে কানেক্টিং করে কল করা, রিসিভ করা, তারপরে ভলিউম বাড়ানো, কমানো, সব কিছু করতে পারবে কাস্টমার।
এখানে এই বাইকটা এটা কয়টা কালার পাবো আমরা?
এটার মধ্যে তিনটা কালার পাওয়া যাবে।
তিনটা কালার।
জি, আর এই গাড়িগুলো ভোজন ভাই অনেক মজার।
আচ্ছা আচ্ছা, এটা
মজাটা হচ্ছে কেমন যে এই প্রাইভেট কারের মতো, এমন এখন যেমন আমি আছি কি ড্রাইভ মোডে, সামনে যাচ্ছি সুন্দরভাবে, আবার সুন্দরভাবে সামনে যদি যাই, আমি যদি ব্যাকে যেতে চাই, আবার জাস্ট ব্যাকে প্রেস করবো, ব্রেকে প্রেস করার পর পিক আপ দিলে গাড়িটা সুন্দরভাবে ব্যাকে যাবে।
আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ। তার মানে আমার মা বোনরা আছে যারা কিনা ইজিলি ভাবে চালাতে পারবে।
সবাই ইজিলি চালানো খুব সহজ, মানে শুধুমাত্র এই পিক আপ দিলেই সুন্দরভাবে গাড়িটা চলে। মানে যারা নর্মাল সাইকেল চালাতে পারে তারাই চালাতে পারবে, এবং নর্মালি সবাই চালাতে পারবে এটা।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 1,30,000 এবং 1,35,000 টাকা।
1,30,000, 1,35,000।
72 ভোল্ট 20 অ্যাম্পিয়ার এবং 72 ভোল্ট 32 অ্যাম্পিয়ার।
যত এটা চাইলে ভাই মাইলেজ বাড়ানো যাবে, তাই না?
জি, অবশ্যই মাইলেজ বাড়ানো যাবে।
আচ্ছা, এরপর আমরা কোনটা দেখবো?
এরপরে আমরা যে লেফট রাইট সাইডে আমাদের একটা বাইক আছে 304, স্বল্প বাজেটের মধ্যে।
মাশাআল্লাহ, কত কিউট। এবং এইটা থেকে কোনটা থেকে কোনটা দেখাবো। প্রত্যেকটা বাইকে কিন্তু খুব গর্জিয়াস এবং কি প্রিমিয়াম কোয়ালিটির।
জি
আমার তো খুবই ভালো লাগে। যদি আমার টাকা থাকতো আমি অবশ্যই একটা বাইক কিনতাম থ্রি হুইলার, কারণ অনেক সময় কিন্তু আমার বাসা থেকে প্রয়োজন হয়, সেক্ষেত্রে কিন্তু এই বাইকটা দেখতে পারেন। অনেক সময় আছে বৃদ্ধ পিতা মাতা আছে, তাদের জন্য মসজিদে যাওয়া আসার জন্য কিন্তু থ্রি হুইলারগুলো খুব প্রয়োজন হয়।
চমৎকার।
ভাই এটার প্রাইস কেমন চাচ্ছেন?
এটার প্রাইস হচ্ছে 1,15,000 টাকা।
ব্যাটারি মোটর সম্পর্কে একটু বলে দেন।
এটা 1000 ওয়াট মোটর, 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার ব্যাটারি, এবং যদি 60 ভোল্ট কাস্টমার 32 অ্যাম্পিয়ার দিয়ে নেয় তাহলে প্রাইসটা আরও বাড়বে, 5000 টাকা প্রাইসটা বাড়বে। কাস্টমার এটা আমরা জিজ্ঞেস করি,
আপনারা প্রতিটা বাইকের গ্যারান্টি ওয়ারেন্টি কীভাবে দিতেছেন?
ব্যাটারি হচ্ছে 6 মাস, মোটর 1 বছর ওয়ারেন্টি। ব্যাটারি 6 মাস, মোটর 1 বছরের ওয়ারেন্টি।
আচ্ছা আচ্ছা, প্রথমে এটার প্রাইস চাচ্ছেন ভাইয়া আরেকটু?
এটা 1,15,000 টাকা, 1,15,000 টাকা। আমরা এই গাড়িগুলোতেও ব্লুটুথ ডিভাইস ব্যবহার করেছি। এখানে আবার হিউজ স্পেস পাচ্ছে কাস্টমার, এখানে ব্যাগ হ্যাঙ্গিং করতে পারবে এবং এখানে চাবি ব্যবহার করেছি আমরা, মানে এখানে লকটা, এই লকে অনেক কিছু কাস্টমার যদি চায় তার প্রয়োজনীয় অনেক ডকুমেন্ট, অনেক কিছু এখানে কাস্টমার নিতে পারবে, অনেক কিছু মালামাল নিতে পারবে।
মাশাআল্লাহ, বাহ।
আর ফ্রেন্ডস, যদি কোনো আমাদের এই গাড়িগুলো পছন্দ হয় আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারগুলোতে জানাবেন, তাহলেই হবে।
আচ্ছা, এরপর ভাইয়া নেক্সট আমরা কোন বাইকটা দেখবো?
এই পাশে আমাদের চমৎকার বাইক আছে, সেটা হচ্ছে ময়না।
ময়না।
আর আমাদের হোসেন ভাই প্রতিটা বাইকে কালার দিতে পারবো, হ্যাঁ, যদি কেউ রেড কালার নিতে চায় রেড, অথবা ব্লু কালার নিতে চাইলে ব্লু, কসমিক ব্লু, আমাদের বিভিন্ন কালার আছে।
আচ্ছা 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 আচ্ছা,
কাস্টমার আমাদেরকে
আজকে আপনার ভিডিওতে খুব গর্জিয়াস লাগতেছে, খুব সুন্দর লাগতেছে, এবং বাইকগুলো খুব স্মার্ট।
thank you.
আসলে কিন্তু স্মার্ট বাইকে না আসলে বোঝা যায় না কি কি বাইক আছে বাংলাদেশের মধ্যে, এই একটি বাইকের মধ্যে কি কি বাইকগুলো তারা রাখছে। হয়তো আপনি সরাসরি তাদের শোরুমে আসলে আপনি একটা হয়তো একটা চয়েস করছেন, কিন্তু এনে আসার পর আরেকটা চয়েস হয়ে যেতে পারে। এই জন্য আমি সাজেস্ট করবো তাদের শোরুমে আসলে আপনার বাইক পছন্দ হওয়ার মতোই থাকবে। বাংলাদেশে যত রকমের ইলেকট্রিক বাইক আছে তারা কিন্তু এই কালেকশনগুলো রাখছে, এই জিনিসটা খুবই ধন্যবাদ ভাইয়া। আপনি যদি শোরুমে আসতে চান ঠিকানাটা আরেকবার বলে দেন তো ভাইয়া।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি মোড়ে আসবে প্রথমে, মোড়ে এসে ডেমরা হাইওয়ে রোডে বিবির বাগিচা 3 নম্বর গেট, 3 নম্বর গেটে আসলেই সালাফি মসজিদ গলি দিয়ে ভিতরে আমাদের স্মার্টি বাইকের এই শোরুম
আচ্ছা, বর্তমানে আমার যে বাইকটা দেখতে ময়না, এটা ময়না, এটা কত বল কত এম্পিয়ার?
ময়না। এটা হচ্ছে আমাদের 1000 ওয়াট মোটর, এটা 60 ভোল্ট 20 অ্যাম্পিয়ার। আমরা সামনের যে গাড়ি দেখেছি সেম কনফিগারেশন, বাট রেটে একটু পার্থক্য আছে। এটা হচ্ছে 1,15,000 টাকা। আর এটা টু হুইলারও নিতে পারে কাস্টমার, থ্রি হুইলারও নিতে পারে। আমরা টু হুইলারগুলো আগের ভিডিওতে দেখেছি ফ্রেন্ডস, এটা থ্রি হুইলারগুলো দেখাচ্ছি। তো এটা থ্রি হুইলার, আমরা 1000 ওয়াট মোটর ব্যবহার করেছি, 1,15,000।
এটার প্রাইস চাচ্ছেন কত ভাইয়া? 1,15,000 টাকা।
জি
এরপরে দেখবো আমরা ফ্যামিলি কার, মানে ফ্যামিলি কার বলা চলে।
জি, ফ্যামিলি বাইক, ফ্যামিলি বাইক। এই বাইকটা এতটাই চমৎকার, যারা তিনজন ফ্যামিলি নিয়ে যেতে চান, তিনজন, তারা তিনজন ফ্যামিলি নিয়ে, আবার যদি চায় কেউ যে একাই, তারা একাই।
আচ্ছা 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 আচ্ছা
এটা হচ্ছে পিকক ব্র্যান্ডের, আমাদের মডেলের নাম হচ্ছে পিকক। প্রথমে বেবি সিটটা ক্লোজ করবেন কাস্টমার, তারপরে সেকেন্ড সিটটা এখানে ক্লোজ করবেন, তারপরে তৃতীয় নাম্বার হচ্ছে কি, এখানে প্রেস করলে আমাদের এই সিটটা ক্লোজ হবে, ওয়ান সিট হয়ে যাবে, মানে চমৎকার।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। এবং পিছনে ঝুড়িও আছে একটা।
পিছনে একটা ঝুড়ি আছে। আবার যদি আমি থ্রি সিট করে আপনাদেরকে দেখাই, লিমন আমাদেরকে হেল্প করবে। মানে আমরা প্রথমে এই সিটটা প্রেস করার পর এটা ওপেন হয়ে যাবে, এটা ওপেন হয়ে গেলে ফ্রেন্ডস তারপরে সেকেন্ড সিট হয়ে চলে আসবে, আর এটা থার্ড সিট। মানে বাচ্চা সহ অনায়াসে তিনজন যেতে পারবে। আমাদেরকে লিমন যদি একটু চালিয়ে দেখাই তাহলে আবার সুবিধা হবে ফ্রেন্ডস। মানে এটা ড্রাইভ মোড এবং রেয়ার মোড, সামনে এবং পিছনে সুন্দরভাবে চলে।
আচ্ছা, এই বাইকটা যদি একটু সামনে নিয়ে আসেন তো ভাইয়া, একটু সামনে নিয়ে আসেন।
বাহ, এখন একটু পিছনে নিয়ে দেখান তো আমাদের।
চমৎকার। এবং ব্যাক গিয়ারে আসলে সুন্দরভাবে, ব্যাক গিয়ারে আমাদের সিগন্যাল আছে।
মাশাআল্লাহ।
এই গাড়িতে আমরা হোসেন ভাই ব্লুটুথ ডিভাইস ব্যবহার করেছি, এটা না আগে ছিল না, এটা আপডেট ভার্সনে ব্লুটুথ ডিভাইস আছে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কিন্তু আগে ছিল না, আগে ছিল না, নতুন আপডেট।
সামনে সামনে কিন্তু এটা আমরা হাইড্রোলিক ডিস্ক ব্রেক এবং টিউবলেস টায়ার, hydraulic disc brake আমরা ব্যবহার করেছি।
মাশাআল্লাহ, এতটুকু সাইকেলে আবার মানে hydraulic disc brake. মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই জিনিসটা খুবই ভালো লাগছে।
জি
এই বাইকগুলোতে আমি ফ্যামিলি কার কেন বলি, আপনারা অনেকে সাবস্ক্রাইবার আছেন যারা কিনা বলেন যে হোসেন ভাই আমরা ফ্যামিলি নিয়ে একটু ঘুরতে যাই, তা এই বাইকগুলো রিক্সা ভাড়ার জন্য আপনার পারফেক্ট হয় আর কি।
জি
অনেক সময় কিন্তু এখান থেকে নিয়ে গেলে 150 টাকা 300 টাকা রিক্সা ভাড়া চায়, সে কিন্তু ভাবি কিনে অনায়াসে ঘুরতে পারবেন আর কি। হ্যাঁ, আর বিশেষ করে আমি ব্যক্তিগত সাথে যারা বাসায় যে পিতামাতা, বৃদ্ধ পিতামাতা থাকে তাদের জন্য অবসর সময়ের জন্য যারা মানে চলাফেরা করতে কষ্ট হয় তারা কিন্তু এই বাইকটা দিতে পারেন।
জি,
তাই যারা কিনা হাতে সমস্যা আছে তারা পায়ে কিন্তু মানে ব্রেক আছে, পায়ে ব্রেক আছে।
পায়ে ব্রেক করতে পারে, মানে এখানে চমৎকারভাবে দুই হাতেও ব্রেক। সামনের ব্রেকটা হচ্ছে আমাদের হাইড্রোলিক ডিস্ক ব্রেক, আর বাম দিকে হচ্ছে আমাদের ড্রাম ব্রেক, এটা হচ্ছে আমাদের ব্যালেন্সিং পিছনের ড্রাম ব্রেক।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ।
জি,
তার মানে এটা কিন্তু এক চার্জে কত কিলোমিটার যাবে এটা?
এটা 70 থেকে 80 কিলোমিটার, 72 ভোল্ট 20 অ্যাম্পিয়ার ব্যাটারি।
70 থেকে 80 কিলোমিটার। দেখেন পিছনের দিকটা একটু দেখা দেয়, এবং কি পিছনে লাইটও ইউজ করা হয়েছে।
আর পিছনের ঝুড়িটা ফ্রেন্ডস আমরা দেখাই, ব্রেক করলে আমরা ব্রেক লাইট হবে, হ্যাঁ ব্রেক করলে আমাদের ব্রেক লাইট সুন্দরভাবে জ্বলবে।
মাশাআল্লাহ, দেখেন কত সুন্দর।
জি,
ভাই এর প্রাইস কত ভাই আরেকবার বলে?
এটা 1,30,000 টাকা, 1,30,000 টাকা।
1,30,000 টাকা, 1,30,000।
এছাড়াও স্পেশাল ডিসকাউন্ট থাকবে হোসেন ভাই,
আচ্ছা, যদি হোসেন ব্লগ রেফারেন্স দেন অবশ্যই কিছু ডিসকাউন্ট থাকবে। এছাড়া কিন্তু তাদের কাছে কিছু গিফট আছে, গিফট হ্যাম্পার আছে, ওটা কিন্তু অবশ্যই হোসেন ব্লগ রেফারেন্স দিবেন, তাই চেয়ে নিতে হবে আর কি।
অবশ্যই।
আচ্ছা ভাই, এরপর আমরা কোন বাইকটা দেখবো?
আমরা দেখব স্মার্ট জিটি।
স্মার্ট জিটি।
জি
মাশাআল্লাহ, এই বাইক কিন্তু বাংলাদেশে অ্যাভেলেবল মানে রাস্তার ভিতরে সচরাচর দেখা যায় না, কারণ আনকমন বাইক তো, মানে বাংলাদেশে কোনো বাইক আসলে মানে স্মার্ট এই বাইকে আসতে হবে, অনেক বড়।
জি, অনেক লার্জ, অনেক বড়, মানে যারা ফ্যামিলি সদস্য বড়, যেমন ফ্যামিলি বাইক ওখানে নিয়েছে, পাশাপাশি এই বাইকটা তো হিউজ পরিমাণ স্পেস, সিটের নিচে হিউজ একটা জায়গা, মানে আগের গাড়িতেগুলো দেখেছি, তারপরে এটাতে হিউজ জায়গা।
দেখেন, আচ্ছা আচ্ছা, দেখেন আমি একটু কাছ থেকে দেখাই, দেখেন দেখেন অনায়াসে কিন্তু মানে আপনার অনেক কিছু
আর এটা চার্জার থেকে শুরু করে সার্কিট ব্রেকার, সেটার নিচে সব কিছু আছে।
অনেক সময় কিন্তু কোরবানি ঈদ আসতেছে, মানে কোরবানি ঈদের ভিতরে যেটা যারা কিনা মানে মালামাল, মানে অনেক সময় কিন্তু মেহমানদের যদি গোস্ত ডেলিভারি করতে যায় সেক্ষেত্রে অনায়াসে দিতে পারবে।
জি চমৎকার। তারা এখানে অনেক কেজি, প্রায় বলা যায় যে 10 থেকে 15 কেজি মতো মাংস নিয়ে যাদের বাসায় দিতে চায় বা দেওয়ার জন্য যাবেন, নিতে পারবেন, অনেক মালামাল ক্যারি করতে পারবেন। আর এই স্পেসটা তো আমাদের ফাঁকা আছেই।
আচ্ছা, আমি সাথে চালের বস্তা অনায়াসে কিন্তু নিতে পারবে আর কি। হ্যাঁ,
হ্যাঁ, আর এখানে ব্যাগ হ্যাঙ্গিংয়ের জন্য ব্যবস্থা আছে। আর সেম প্রতিটা বাইক, যেমন আমি আপনাদেরকে প্রথমে দেখিয়েছি ফ্রেন্ডস, ড্রাইভ এবং রেয়ার মোড, সেম এটাতেও আমরা সামনেও যেমন অনায়াসে চলবে, আবার পিছন দিকে ব্যাক গিয়ারেও সুন্দরভাবে চলবে।
এবং কি বাইকটা খুব হেভি, মানে খুব পোক্ত, অনেক মজবুত।
হ্যাঁ, অনেক মজবুত, সাসপেনশনটা অনেক সুন্দর, সুমিষ্ট হর্ন আমরা ব্যবহার করেছি, সকল কিছু।
দেখেন, আচ্ছা এটা প্রাইস আছেন কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 1,28,000 টাকা।
কত বল কত এম্পিয়ার এটা?
এটা 60 ভোল্ট 20 অ্যাম্পায়ার, 1000 ওয়াট মোটর,
ফুল চার্জ হতে সময় লাগে কতক্ষণ?
6 থেকে 7 ঘন্টা শুধুমাত্র, রাইট, শুধুমাত্র রাত্রে কাস্টমার চার্জ দিবেন।
6 থেকে 7 ঘন্টা। তার মানে রাতে চার্জ দিবে দিনে চালাবে, এই জিনিস হিসাব।
কারণ আমরা ই বাইকগুলো সচরাচর কাস্টমারকে সাজেস্ট করি যারা 100 কিলোমিটার পর্যন্ত যেতে চান তাদের জন্যে।
যারা লং ড্রাইভে যেতে চান তাদের জন্যে আমরা লিথিয়াম আয়ন এবং লিথিয়াম আয়ন ফসফেট ব্যাটারি আমরা নিয়ে এসেছি। তা সেটার বাজেট বেশি, কাস্টমার আমাদের সাথে কথা বলে কেউ যদি 200-300 কিলোমিটার পর্যন্ত যেতে চায় আমাদের সাথে কথা বলে গাড়িগুলোতে ইনস্টল করে সে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আর একটা দারুণ সুখবর যে আমাদের ই বাইকগুলো রেজিস্ট্রেশন হচ্ছে, আমরা রেজিস্ট্রেশন করেও দিচ্ছি। যদি কোনো কাস্টমার চায় যে আমরা রেজিস্ট্রেশন করে বিআরটিএ থেকে অনুমোদিত নিয়ে আমরা রোডে চালাবো, তাহলে সে চালাতে পারবে।
আচ্ছা আচ্ছা, ঢাকার মধ্যে আশা করি লাগে, মানে ঢাকার মধ্যে লাগে, কিন্তু ঢাকার বাইরে গিয়ে আসলে লাগে না তো।
জি,
এখন বর্তমানে অ্যাভেলেবেল হয়ে যাচ্ছে। এর ভিতরে কিন্তু দুইটা কালার আছে, পিকআপের ভিতরে আরেকটা মডেল দেখতেছি,
রাইট, আমাদের পিকক আরেকটা ভার্সন আছে, পাশাপাশি আমাদের আছে কোবরা। কোবরাটা হচ্ছে আমাদের বড় ফ্যামিলি বাইক, যারা বড় আরও ফ্যামিলি বাইক বড়, মানে এটা পিছনে যারা আরও দুইজন বসতে চায় তাদের জন্য হোসেন ভাই, মানে যদি আমি এখানে একজন বসি তার পাশে আমার পাশে আরও একজন সুন্দরভাবে বসতে পারবে, মানে পিছনে দুইজন বসতে পারবে, সামনে আরও একজন বসতে পারবে।
কোবরা। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এই কোবরা কিন্তু আসলে আনকমন ভাইয়া। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, মাশাআল্লাহ
মানে অনায়াসে ওটাতে যেমন তিনজন বসা যায় বেবি সহ, এটা বড় অ্যাডাল্ট দুইজন বসা যায়, তিনজন। আর এটাও ড্রাইভ মোড এবং রেয়ার মোড, সামনে পিছনে যাই, এবং এটা পায়ে ব্রেক আমরা ব্যবহার করেছি।
মাশাআল্লাহ।
এটাতে আমরা 800 ওয়াট মোটর ব্যবহার করেছি।
আর সবচেয়ে মজার বিষয়, সামনে একটা বক্স আছে, তাই না?
আর অসাধারণ আরেকটা বিষয় হোসেন ভাই, কাছে আসলে আমরা দেখাবো, এই সিটটা ওপেন করলে যদি কারোর বাচ্চা বেবি ছোট থাকে, বাচ্চারা খেললে সিটের নিচে এইখানে বসে খেলতে পারবে। সিটটা ওপেন করলে আমরা আপনাদেরকে দেখাবো,
দেখেন,
বাচ্চারা যদি বসে খেলতে চায় বা বাজারে গেল অনেক কিছু মালামাল হলো, এইখানে একটা হিউজ স্পেস,
ও আচ্ছা আচ্ছা, এটা কিন্তু একটা ট্যাক্সি বলা চলে আর কি।
ট্যাক্সি বলা চলে, রাইট।
হ্যাঁ দেখেন, মানে
মানে বাচ্চারা বসে এখানে খেলতেও পারবেন এবং পাশাপাশি অনেক কিছু মালামাল বাজারে যেখানে খেলেছে, তারপরে বাজার করার পর সেটা ক্লোজও করে নিতে পারবে।
মালামাল অনেক সময় বাজার করতে যায় অনেক প্রয়োজন হয়, সে বাজার অনায়াসে। বাহ,
এটা হচ্ছে আমাদের কোবরা ফ্যামিলি বাইক, মডেলের নাম হচ্ছে কোবরা।
আচ্ছা আচ্ছা, এটাও কিন্তু ওপেন করা যায় এটা।
জি, এটাও সিট ওপেন করা যায়। এই সিটের আমরা ব্যাটারি ইনস্টল করেছি, ব্যাটারিটা আমাদের এখানে আছে ফ্রেন্ডস, এটা থাকবে ব্যাটারি, এই বক্সে থাকবে ব্যাটারি।
ও আচ্ছা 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 আচ্ছা, তো তার মানে ব্যক্তিগত চাইলে ব্যাটারি আর বাড়েন যদি বাড়াতে চায়,
ডেফিনেটলি অবশ্যই এটা সে যদি 100 কিলোমিটার, 150 কিলোমিটার, 200 কিলোমিটার পর্যন্ত করতে চায় কাস্টমার করতে পারবে।
এটা কত বল, কত এম্পিয়ার ভাইয়া?
এটা আমরা 48 ভোল্ট 20 অ্যাম্পিয়ার ব্যবহার করেছি।
এর প্রাইস চাচ্ছেন কত ভাইয়া?
এটা 1,55,000 টাকা। জি, সামনে পেছনে ড্রাম ব্রেক।
1,55,000 টাকা। সামনে পিছনে ডাম ব্যাগ এটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সামনে একটা
তো হোসেন ভাই, এছাড়াও আমাদের 009 আর একটা চমৎকার থ্রি হুইলার বাইক আছে, 009 ডুয়েল ডিস্ক, মানে ইলেকট্রিক বাইকের জগতে আমরা প্রথম মানে ডুয়েল ডিস্ক যে হাইড্রোলিক ব্রেকের গাড়ি আমরা থ্রি হুইলার নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, 009। আচ্ছা আচ্ছা, দেখেন কত চমৎকার কালারটা, কিন্তু খুব গর্জিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটি এবং রেট হওয়াতে দূর থেকে আরো মানে আর সুন্দর লাগতেছে আর কি।
মানে পিছনটা নোজটা এটা হচ্ছে আলাদা, আরও সুন্দর।
এটার প্রাইস কত ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে 1,30,000 টাকা।
1,30,000 টাকা।
জি,
তো অবভিয়াস আমরা কিন্তু চেষ্টা করলাম মোটামুটি সবগুলো বাইক দেখানোর জন্য। এক ভিডিওতে সবগুলো বাইক দেখানো সম্ভব না, এই জন্য কিন্তু আমি টু হুইলার থ্রি হুইলার আলাদা করছি। যারা কিনা চাচ্ছেন টু হুইলার থ্রি হুইলার করার জন্য তারা কিন্তু ব্যক্তিগত তাদের সাথে যোগাযোগ করতে পারে। এছাড়াও যদি চাচ্ছেন যে আমার হোসেন ভাই ইলেকট্রিক বাইকের কোনো পাস প্রয়োজন বা কোনো আপনি ব্যাটারি চার্জ, ব্যাটারি বা চার্জার প্রয়োজন, সকল পার্টস তাদের কাছে অ্যাভেলেবেল আছে।
সকল পার্টস কিন্তু আমাদের ছোট পার্টসগুলো অ্যাক্সেসরিজগুলো আমাদের কাছে আছে, মানে ব্যাটারি থেকে শুরু করে হেলমেট, আমাদের ওটা ওয়ার্কশপ এবং ভিতরে রিম থেকে শুরু করে মোটর থেকে শুরু করে সকল পার্টস আমাদের কাছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, যদি আমি এটা ভিতরে দেখাই তাদের কিন্তু ভিতরেও কিন্তু আর অনেক কিছু আছে অ্যাভেলেবেল, সব কিছু অ্যাভেলেবেল তাদের কাছে। এই জিনিসটা খুব ভালো লাগছে। অনেক সময় কিন্তু থ্রি হুইলারে অনেকে খুঁজেন কিন্তু মালামাল খুঁজে পান না বা অ্যাক্সেসরিজ খুঁজে পান না, তারা কিন্তু অনায়াসে দিনে দিতে পারেন।
তা আমাদের তো ফ্রেন্ডস ঠিকানাটা আবার বলে দিচ্ছি, ৭৯/ঘ, সালাফি মসজিদ গলি, গেট নাম্বার 3, বিবির বাগিচা 3 নাম্বার গেট।
হ্যাঁ
আর এই যে নাম্বারগুলো দেখছেন ফ্রেন্ডস, এই নাম্বারগুলো
আচ্ছা, আমি একটু স্ক্রিনশট দেওয়ার জন্য তাদের নাম্বারগুলো একটু দেখাই।
রাইট, শুধুমাত্র এই নাম্বারগুলো ছাড়া আমাদের স্মার্ট বাইক আর কোনো নাম্বার না।
এই হলো তাদের স্ক্রিনশট।
আপনি এই নাম্বারগুলোতে আপনি হোয়াটসঅ্যাপ, ইমো, ভাইবার, উইচ্যাট সবগুলোই আছে।
আচ্ছা, আরেকটা কথা বলতে চাই, যারা কিনা আমার সাবস্ক্রাইবার আছেন, দূর থেকে দেখতেছেন ভিডিও, হোসেন ভাই আমরা এই শোরুম থেকে বাইকগুলো নিলে প্রতারিত হবে কিনা, তাদের জন্য একটা বলতে চাই হোসেন, যেহেতু আমরা ভিডিও করি ওনার সবকিছু বিবেচনা করে তারপর আসি, কারণ একটা মানুষ এত দূর থেকে আমার ভিডিওটা দেখলো কিন্তু বাইক নিলো, বাইকটা কিন্তু প্রতারণা হলো। এই ভিডিও কিন্তু আমি চেষ্টা করি সবসময় না করার জন্য, কারণ ওনারা কিন্তু আমি অনেকদিন বিগত 4-5 বছর ধরে ভিডিও করতেছি, ওনাদের থেকে শোরুম থেকে বিশ্বস্ত সহিত আপনি অনায়াসে কিন্তু 5-10 হাজার টাকা দিয়েও বাইকটা কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। এটা কিন্তু রিল্যাক্সে, কারণ তাদের শোরুমটা দেখেন অনেক বড় মাশাআল্লাহ। আমি সাজেস্ট করবো এই ধরনের শোরুম যদি থাকে মানে আপনি সহজে নিতে পারেন, কারণ ছোটোখাটো শোরুমগুলো আজকে আছে কালকে নাই। এই ধরনের শোরুম থেকে না নিয়ে আপনি এই তাদের থেকে নিতে পারেন একদম স্বল্প মূল্যে এবং ডিসকাউন্টের মধ্যে, প্রত্যেকটা বাইকের মধ্যে ডিসকাউন্ট থাকতেছে ইনশাআল্লাহ।
অবশ্যই হোসেন ভাই, সব ডিসকাউন্ট থাকছে। তো ফ্রেন্ডস আমরা আর দীর্ঘায়িত করছি না, যদি আপনাদের যে বাইকটা পছন্দ হয় সেই মডেলগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের হটলাইন নাম্বারগুলোতে জানাবেন এবং চলে আসবেন ঢাকা যাত্রাবাড়ি, যাত্রাবাড়ি থানার পাশে বিবির বাগিচা 3 নাম্বার গেট।
আচ্ছা
আসলেই পেয়ে যাবেন স্মার্টি বাইকের huge collection, 2 wheeler, 3 wheeler. আপনি কত বাজেটের মধ্যে ইলেকট্রিক বাইক চাচ্ছেন সেটা শুধু আমাদেরকে জানাবেন, তাহলে আমরাই আপনাকে সাজেস্ট করব যে এই এই মডেলগুলো আপনারা নিতে পারবেন, 2 হুইলার থেকে 3 হুইলার।
ঠিক আছে ভিউয়ার্স, আজকে ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজে নামাজ পড়েন, আপনাকে নামাজ পড়ার জন্য উৎসাহিত করুন। আসসালামু আলাইকুম।